হামজা জবর আ, হামজা জবর আ। ছেলেরা বলবেন শুধু, মেয়েরা চুপ। মেয়েরা কি? মেয়েরা কি? শুধু ছেলেরা বলবেন, শুধু ছেলেরা বলবেন। দেখবো মেয়েরা বেশি সুন্দর করে পড়তে পারে নাকি ছেলেরা বেশি সুন্দর করে পড়তে পারে। ঠিক আছে? এখন তোমাদের প্রতিযোগিতা হবে, কারা ফার্স্ট হও, মেয়েরা নাকি ছেলেরা। ঠিক আছে? ঠিক আছে, শুধু ছেলেরা বলবা। হামজা জবর আ, হামজা জবর আ। এক জবর এক জের এক পেশকে কি বলে? এ মেয়েরা বলেন, ছেলেরা চুপ, ছেলেরা চুপ। এক জবর এক জের এক পেশকে কি বলে? হরকতের উচ্চারণ কি করে পড়তে হয়? টেনে টেনে পড়তে হয় নাকি তাড়াতাড়ি পড়তে হয়? তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে দেখেন, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। কি করতে হয়? তাহলে বলেন হামজা জবর আ, হামজা জবর আ, আ আ। মেয়েরাও তো খুব ভালো পারে দেখা যায়, মাশাআল্লাহ বলেন সবাই। আচ্ছা, ছেলেরা এবার দেখবো। হ্যাঁ বলেন হামজা জবর আ, হামজা জবর আ। ছেলেরা তো আরো জোরে বলে, আরো সুন্দর করে পড়ে। এবার সবাই একসাথে পড়বেন, ঠিক আছে? সবাই একসাথে বলেন হামজা জবর আ, হামজা জবর আ, আ আ, হামজা জবর আ, হামজা জের ই, আ ই, আ ই, আ ই, হামজা জবর আ, হামজা পেশ উ, আ উ, আ উ, হামজা জের ই, হামজা জবর আ, ই আ, ই আ, হামজা জের ই, হামজা জের ই, ই ই, ই ই, হামজা জের ই, হামজা পেশ উ, ই উ, ই উ, ই উ, ই উ, হামজা পেশ উ, হামজা জবর আ, উ আ, উ আ, উ আ, হামজা পেশ উ, হামজা জের ই, উ ই, উ ই, হামজা পেশ উ, হামজা পেশ উ, উ উ, উ উ, উ উ, আ আ, আ ই, আ ই, আ উ, ই আ, ই ই, ই উ, উ আ উ ই উ উ আ আ। হরকতের উচ্চারণ কি করে পড়তে হয়? হরকতের উচ্চারণ কি করে পড়তে হয়? আমরা কি ধীরে ধীরে পড়বো, টেনে টেনে পড়বো, নাকি তাড়াতাড়ি পড়বো? কি করে পড়বো? তাড়াতাড়ি পড়বো। আ আ আ ই আ উ ই আ ই ই ই উ উ আ উ ই উ উ উ উ। আবার একসাথে সুন্দর করে আ আ। তাড়াতাড়ি পড়তে হবে। কি করে পড়তে হবে? কি করে পড়তে হবে? কি করে পড়তে হবে? সবাই একসাথে, সবাই একসাথে। আ আ আ ই আ ও ই আ ই ই ই উ উ আ উ ই উ উ। এবার দেখেন আলিফ কখন হামজা হয়? আলিফ
জবর জের পেশ থাকে তখন তাকে
হয়নি। এই যে দেখেন, এই অক্ষরের নাম কি? এটার নাম কি? এটার নাম কি? এটার নাম কি? এটার নাম কি? এই আলিফের মধ্যে যখন জবর দিব তখন এই আলিফটা কি হবে? আলিফের নিচে যখন জের দেব তখন এই আলিফটা কি হবে? আলিফের উপরে যখন পেশ দিব তখন এই আলিফটা কি হবে? আলিফের উপরে যখন জজম দিব তখন এই আলিফটা কি হবে? আর যখন আলিফটা খালি থাকবে তখন এই আলিফটাকে আলিফ বলবো। কি বলবো? আলিফ যখন খালি থাকবে তখন এটা আলিফ, তখন এটার নাম কি? আর যখন জবর জের পেশ জজম থাকবে তখন ওই আলিফটা হামজা হবে। কি হবে? তাহলে আলিফে জবর জের পেশ জজম হইলে ওই আলিফকে কি বলে? ওই আলিফকে কি বলে? ঠিক আছে, সবাই মনে থাকবে? তোমাদের হরকতের পড়া আজকে এই পর্যন্তই থাকুক। ইনশাআল্লাহ আগামীকাল আমরা হরকত দিয়ে শব্দ গঠন করব। কি করব? হরকত দিয়ে শব্দ গঠন করব। ইনশা ইনশা। সবাই 1 2 3 বলে কি করবেন? 1 2 3 বলে কি করবেন? একসাথে মনে থাকবে? রেডি? 1 2 4। কত বললে দাঁড়াবো? কত বললে? কত বললে দাঁড়াবো? 4 বললে দাঁড়াবো? 6 বললে দাঁড়াবো? রেডি? 1 2 13। 13 বলছি। আপনারা ফেল হন কেন? ফেল হওয়া যাবে না। আমাদের সব সময় কি হতে হবে? ফার্স্ট হতে হবে। কি হতে হবে? ফার্স্ট হতে হবে। তাহলে আবার দেখা যাবে 1 2 33।
এই যে হয়নি হয়নি হয়নি, আপনারা ফেল হয়ে যাচ্ছেন বারবার। এবার কি ফার্স্ট হবেন? ইনশাআল্লাহ। দেখা যাক। 1 2 33, 1 2 93, 1 2 3। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই বলেন মারহাবা। 1 2 3 বলে আবার বসবেন। 1 2 4, না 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 না, রেডি? 1 2 3, ঠিক আছে, মাশাআল্লাহ বলেন সবাই। আপনাদের ক্লাস হরকতের ক্লাস এখানেই সমাপ্ত। তারপরে আগামীকাল ইনশাআল্লাহ এই হরকত দিয়ে আমরা শব্দ গঠন করব, হরকত দিয়ে শব্দ গঠন করব, শব্দের উচ্চারণ কিরকম হয় ওইটা শিখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে রহম করুন, সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।